নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস।
খোদ কলকাতায় সেন্ট্রাল অ্যাভিনিউয়ে অভিজাত বাড়িতে অস্ত্র দেখিয়ে লুট নগদ ও সোনার গহনা। সেন্ট্রাল অ্যাভিনিউয়ের ডাকাতির ঘটনাস্থলে বটতলা থানা ও লালবাজারের গোয়েন্দারা। রাতের কলকাতা দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে, অভিযোগ শাসক দলের কাউন্সিলরদের। বজবজে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনার জের, পরিস্থিতি থমথমে। মঙ্গলকোটে তৃণমূল কর্মীকে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে আদানি প্রশ্ন এড়িয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 5 বছরে ভারত ও আমেরিকার মধ্যে তেল গ্যাসের বাণিজ্য বাড়বে, আশা ট্রাম্পের। জাতীয় গেমসে পদকজয়ীদের চাকরির পাশাপাশি সংবর্ধনা দেবে সরকার। বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত মোদির উপরেই ছাড়লেন ট্রাম্প, স্পষ্ট করেন না আমেরিকার অবস্থান। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির পরেও অনেক জায়গায় ভয় ও আতঙ্কের পরিস্থিতি। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে শহরের রেস্তোরাঁ এবং পানশালায় বিশেষ ছাড়।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।